ঈদের পাইকারির চমৎকার কিছু টু পিসের কালেকশন দেখাবো দর্শক, যেগুলো থাকবে রেট হচ্ছে পাঁচশো পঞ্চাশ এবং তিনশো পঞ্চাশ টাকা রেটের রয়েছে।
পাঁচশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আমি কিন্তু ইব্রাহিম গার্মেন্টসের সঙ্গে থাকবেন ফয়সাল ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নতুন নতুন তো অনেক কালেকশন চলে আসলো,
ভাই খুব মাথা নষ্ট কালেকশন ভাই, দেখেন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাথা নষ্ট কালেকশন। ওরে ভাই, এমব্রয়ডারি কাজ,
এমব্রয়ডারি কাজ ভাই, পায়জামাটা হবে এই স্টাইলের দেখেন আপনি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পায়জামার মধ্যেও ডিজাইন করা আছে ভাই।
হ্যাঁ, কাপড়টা ফুল কটন, রং কস গ্যারান্টি আছে ভাই।
কাপড়টা কিন্তু সে একটা কাপড় আসছে তাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ, চারটা কালার এটা আপনার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, অনলি পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ করে কিনবেন, নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
আরে ভাই এক হাজার করে বিক্রি হবে এইসব মাল।
এই যে দেখেন কাপড় দেখেন, কেউ পারবে না ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
যে যে আইটেম, এটা হচ্ছে কাজ করা আইটেম। ফেব্রিকের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। হ্যাঁ, বডি বডি কত থাকবে, লং কত থাকবে?
আর ফুল কটন ভাই,
এটা
বডি থাকবে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ।
লং হচ্ছে বিয়াল্লিশ না?
জি,
এই যে দেখেন, অনলি পাঁচশো পঞ্চাশ।
এটা হবে আপনার আরেকটা ডিজাইন আপনার, এটাও নিউ আছে দেখেন আপনি, এটাও সেম রেট পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও কি সেম রেট? গলার মধ্যে কিন্তু একটা কুচি ডিজাইন আছে।
এই যে হাতাটা আবার কুচি করা আছে, প্যান্টটাও আপনার কুচি করা, আপনার এই যে প্যান্টটা পিন করা,
হ্যাঁ আচ্ছা, ওর নিচেও আছে। এটা কিন্তু টু পিস দর্শক, পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছেন।
এটাও পাঁচশো পঞ্চাশ। জি,
হ্যাঁ, চট জলদি অর্ডার করে ফেলবেন, ব্যবসার সময় হচ্ছে এখন, লাভের আইটেম হচ্ছে এগুলা দর্শক, নিয়ে ব্যবসা করেন। হ্যাঁ, পাঁচশো স্টক সীমিত আছে।
এটা স্টক খুব সীমিত ভাই, একবার শেষ হলে দিতে পার দিতে পারবো না ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র পাঁচশো পঞ্চাশ,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন খুব দ্রুতই। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে পাইকারি টু পিস, তাও এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে কিন্তু।
পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়টা কালার এটার ভিতরে।
হ্যাঁ, বডি বিয়াল্লিশ, লং হচ্ছে চৌচল্লিশ নাকি?
বডি চুয়াল্লিশ হবে, লাম্বাটা হবে বিয়াল্লিশ।
ও বডি হচ্ছে চুয়াল্লিশ, লং হচ্ছে বিয়াল্লিশ।
জি বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, এই ধরনের কালেকশন করে নিতে হলে যোগাযোগ রাখবেন নাম্বারে। আর এখন যা দেখাবো এগুলো সব তিনশো পঞ্চাশের লেটেস্ট আসছে অনেক না?
আর এখন দেখাবো তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। জি,
এই যে দেখেন, কালার আছে, ডিজাইন আছে, তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র তিনশো পঞ্চাশ, দশ পিস নিয়ে ব্যবসা শুরু।
অনেক সুন্দর সুন্দর আইটেম পাবেন। হ্যাঁ, এই হচ্ছে কালারগুলো, পরবর্তীতে দেখতে থাকি।
এই যেটা আপনার নিউ আসছে, এটাও তিনশো পঞ্চাশ,
এটাও তিনশো পঞ্চাশ, চমৎকার কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার আছে,
তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা আইটেম, অনলি তিনশো পঞ্চাশ।
সবগুলো প্যান্টগুলো সেম কালার হবে, তিনশো পঞ্চাশ।
বডি কাপড়ের ম্যাচিং কাপড় থাকবে, পেশালোয়ারটা না?
জি সেম কালার হবে। হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন, যারা চুমকি পুঁতি পছন্দ করে না, হ্যাঁ
এই যে প্যান্টগুলো সেম কালারের সেম কাপড়ের, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে, চমৎকার। পাশাপাশি আরো আইটেম আছে, এই যে দেখতে পাচ্ছেন
এই দেখেন এটা নতুন আসছে, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে, সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু। হ্যাঁ, যারা যারা নেবেন খুব দ্রুতই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। পাইকারি, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন। হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে পারবেন দশ ডিজাইন থেকে নাকি?
খুচরা আমরা বিক্রি করি না ভাই, মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ,
চাইলে কি আপনারা কিন্তু দশ ডিজাইন থেকে অর্ডার করে নিতে পারবেন।
আর কোনো প্রোডাক্ট বিক্রি হলে এক্সচেঞ্জ পাবেন আপনারা।
একেবারে নিঃসন্দেহে ব্যবসার একটা সকল সুযোগ পাবেন কিন্তু দর্শক। হ্যাঁ, দশ ডিজাইন থেকে দশ রকমের আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন।
ঘরে বসে অর্ডার করে আপনারা একবারে হোম ডেলিভারিও নিতে পারবেন দর্শক।
এটা হবে খাদি কটন, মোট পনেরোটা কালার হবে, পনেরোটা কালার, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, পনেরোটা কালার হবে, এই যে দেখতে পাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকা করে পনেরোটা কালার। স্যাম্পল স্বরূপ কিছু আইটেম দেখাচ্ছি আমরা, এগুলোর ভিতরে কালার থাকবে আরো, আপনারা ভিডিও করে দেখে নিতে পারেন, চাইলে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। হুম, পরবর্তীতে হচ্ছে এটা, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটা হবে লাখনৌ ডিজাইনটা আপনার মাত্র তিনশো পঞ্চাশ, মোটা সুতারটা।
আচ্ছা, মোটা সুতার কাজটা না, এটার মধ্যে তো চিকন সুতা মোটা সুতা দুই ধরনেরই আছে।
হ্যাঁ চিকন দুটোই আছে ভাই, এখন মোটাটা আছে বর্তমানে তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন দর্শক। পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ভাইরাল আইটেম।
এটা হবে লাস্ট ওয়ান তিনশো পঞ্চাশ টাকার।
এই গলার আইটেমটা কিন্তু খুব চলে, কালার গুলো দেখেন দর্শক, পিওর সুতি, রঙের গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট।
জি, এটা কাপড় কটন তো ভাই, পরে খুব আরাম ভাই, মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ রঙ গ্যারান্টি। আর এখন দেখো ভাই অ্যালেক্সের টু পিস চারশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলেক্সের এটা হচ্ছে টু পিস, এটা তো ওপেন শার্ট স্টাইলে আসছে।
হ্যাঁ টু পিস চারশো, ওপেন শার্ট জি, মাত্র চারশো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন দর্শক।
এই যে কালারগুলো দেখেন,
সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা। অ্যালেক্স শার্ট স্টাইলে কিন্তু ওপেন শার্ট স্টাইলে এগুলো আছে টু পিস, অনলি চারশো টাকা করে।
ওপেন বাটন জি, মাত্র চারশো করে
এগুলো নিয়ে একটা ভালো লাভে সেল করতে পারবেন আপনারা কিন্তু। হ্যাঁ,
ভাই। বিশটা কালার হবে এটা মোট আপনার, বিশটা কালার।
বিশটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কালার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো,
এখানে কালার সব দেখাই দেন আপনি, এই যে এই দেখেন আরো কত কালার,
এগুলোর মধ্যে ওই যে কালার দেখেন, কয়টা কালার দেখতে চান আপনারা, বিশটা কালার যেহেতু আছে।
বিশটার বেশি আছে ভাই কালার, মাত্র চারশো করে।
তো কথা হচ্ছে একটাই, যোগাযোগ রাখতে হবে, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। আরও বিস্তারিত যদি জানতে হয় সরাসরি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা।
এই যে এলাম অ্যাড্রেসটা ভাই আমাদের,
এই হচ্ছে ইব্রাহিম গার্মেন্টসের ঠিকানাটা, দোকান নাম্বার তেরো, ব্লক ডি, একেবারে সরাসরি নিউ সুপার মার্কেট, চন্দ্রিমা মার্কেটের পেছন সাইড বা নিউ মার্কেটের কাঁচা বাজারের যে ব্রিজটা আছে এটার অপোজিটে কিন্তু ওনাদের এই দোকানটা পেয়ে যাবেন।
আর শর্টকাট হবে এখান থেকে আসলে আপনার।